চিরসাথী পথ চলার তোমার।
এমইএস ঠিকাদারের নজওয়ান হিন্দু মুসলমান।
নাচ, গান আর আনন্দ উৎসবের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল এমইএস ঠিকাদার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বনভোজন ও মিলন মেলা।
ঢাকা থেকে এটা একটা দীর্ঘ পথ, এই পথে এসে এই আয়োজন করেছি এবং নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমরা সকাল থেকে আপনাদেরকে আমরা যতটুকু চেষ্টা করেছি ব্রেকফাস্ট থেকে শুরু করে সব আয়োজন, এবং আমাদের অলরেডি দুটি ইভেন্ট শেষ হয়ে গেছে।
শনিবার জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে এই বনভোজন অনুষ্ঠিত হয়। আয়োজকরা বলছেন, সেনাবাহিনীর বিভিন্ন ঠিকাদারি কাজে নিয়োজিত এসব ঠিকাদারদের একত্রিত হওয়ার প্ল্যাটফর্ম এই ফাউন্ডেশন। সকল ঠিকাদারদের খোঁজখবর রাখাই এই ফাউন্ডেশনের অন্যতম লক্ষ্য।
বনভোজন আমাদের চলতেছে। এখানে আমাদের সকল ঊর্ধ্বতন সেনাবাহিনীর কর্মকর্তারা আছেন এবং আমাদের ঠিকাদার ভাইরা আছেন, অন্য ঠিকাদার বোনেরা আছেন। মানে এটা আমাদের উদ্দেশ্য হলো যে আমরা যেন একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়াইতে পারি। এটা আমাদের।
প্রথম পর্বে আলোচনা করেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও ফাউন্ডেশনের নেতৃবৃন্দ। এরপর মধ্যাহ্নভোজের পর শুরু হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গান চলাকালেই সকলেই যেন হারিয়ে যান সেই তারুণ্য ও কৈশোরে। শিল্পীর গানের তালে নাচতে দেখা যায় অনেককেই।
যে আমাদের তো সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা একটা অনেক ঠিকাদার আছে, অনেক অফিসার আছে আর্মির মধ্যে, এয়ারফোর্স, নেভির মধ্যে। আমরা খোঁজ পাই না, খবর পাই না। আমরা কেউ মারা গেলে কেউ খোঁজ খবর পায় না। আমাদের মধ্যে একটা উপলব্ধি আসলো যে আমরা একটা সংগঠন তৈরি করব। এই সংগঠনের নাম দেওয়া হবে এম এস ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফাউন্ডেশন। আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা ইসেরিন।
নাচ গানের পর আকর্ষণীয় র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। ঠিকাদারদের এই আনন্দ অব্যাহত থাকুক, এমনটাই কামনা সকলের।
এটা কিন্তু এক থাকারই ফলশ্রুতি। ফলশ্রুতিতে এই সোকল্ড যে হত্যার কালচার ছিল, সেই কালচার কিন্তু নতুন করে এক্সিকিউট করার ওই প্রচলনটা বন্ধ হয়ে গিয়েছে। যারা দোষী তারা শাস্তি পেয়েছে এবং ভবিষ্যতে আরো পাবে। এটা কিন্তু একতার ফলশ্রুতিতে হয়েছে, নইলে হতো না। ঠিক আছে, এই জন্য আপনাদেরকে একতাবদ্ধ থাকতে হবে নিজেদের মধ্যে। ডিফেন্স কখনো এই জাতীয় ফোরামকে অর্গানাইজ এনকারেজ করে না। ডিফেন্সের সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই, আপনাদের সম্পৃক্ততা আপনাদের নিজেদের সাথে। এই জন্যই আপনারা এই।
Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।